মেয়েরা লুকিয়ে লুকিয়ে কোন ৫ ধরনের ছেলের জন্য পাগল হয় জানতে চান? টাকা পয়সা বা হ্যান্ডসাম চেহারা সব ভুলে যান। এটা হলো সেই ইমোশনের খেলা যা ওদের ভেতর আগুন লাগিয়ে দেয়। এই ভিডিওটা দেখুন, কারণ এটা অ্যাট্রাকশনের পুরো ধারণাটাই আপনার জন্য বদলে দেবে। ১. আবেগহীন আলফা। প্রথমেই আসছে Emotionless Alpha. সে নিজের আকর্ষণ ধরে রাখার জন্য ঠিক ততটাই দেয় যতটা দরকার, একটুও বেশি না। মেয়েটা হয়তো তাকে ঠান্ডা বা রুড বলে, বন্ধুরা বলে এর থেকে দূরে থাক, কিন্তু মনে মনে মেয়েটা ওর এই ইমোশনাল মিস্ট্রিটা ভাঙার জন্য ছটফট করে। এই রহস্যটাই ওকে পাগল করে দেয়। আপনি কি কখনো এমন ছিলেন? ২. রহস্যময় পুরুষ যার আছে এক ডার্ক সাইড। শান্ত, কন্ট্রোলড, আনপ্রেডিক্টেবল। সে নিজের কথা বেশি শেয়ার করে না, সবকিছু মেনে নেয় না। ওর চোখে থাকে এক ধরনের চুম্বকীয় টান। মেয়েরা ভাবে এই ছেলেটা চুপচাপ থেকে কি যেন লুকিয়ে রাখে। এই নীরবতার ভেতরে আগুন আছে। আপনি কি সেই ম্যাগনেটিক পাওয়ার? ৩. যার জীবনে আছে বড় উদ্দেশ্য। তার জীবনটা কোনো মেয়েকে ঘিরে নয়, তার লক্ষ্যকে ঘিরে। সে ডিসিপ্লিনড, অ্যাম্বিশিয়াস, নিজের দুনিয়া নিজের মতো করে চালায়। মেয়েরা ওর একটুখানি সময়ের জন্যই ছটফট করে, কারণ সে নিজের সময়কে সেক্সের চেয়েও বেশি দামি ভাবে। এটা কি আপনার গোপন শক্তি? ৪. Cold gentleman. ভদ্র, নম্র, শালীন, কিন্তু ভুল করে ভাববেন না যে সে নরম। সে গাড়ির দরজা খুলে দিতে পারে, কিন্তু কোনো অপমান সহ্য করবে না। তার ডিসিপ্লিন আর ক্লাস একসাথে মিশে গেছে, এই জন্যই সে আলাদা। মেয়েটা ওর ঠান্ডা মন গলাতে চায়। আপনি কি সেই দুর্লভ একজন? ৫. যে ছেলে ছেড়ে চলে যেতে জানে, তার কাউকে হারানোর ভয় নেই। সে কারো পেছনে ছোটে না আর টেনশনের জন্য ভিক্ষা চায় না। সে নিজের সেরাটা দেয়, কিন্তু অসম্মান হলেই চলে যায়। এই কনফিডেন্সটাই মেয়েদের ভেতরে একটা আতঙ্ক তৈরি করে, কারণ ছেলেটার কিছু হারানোর ভয় নেই। আপনি কি এই কনফিডেন্সটা ধরে রাখতে পারেন? আপনাকে ধনী বা পারফেক্ট হতে হবে না, শুধু নিজের মধ্যে পৌরুষ, ডিসিপ্লিন, রহস্য আর একটা পারপাস রাখুন। তাহলেই আপনি মেয়েদের মনে বিনা ভাড়ায় রাজত্ব করবেন। সেই পুরুষ হন যে নিজের উপস্থিতিতে সব কন্ট্রোল করে, যাকে কারো মনোযোগ পাওয়ার জন্য চেষ্টাও করতে হয় না। যদি কথাগুলো সত্যি মনে হয় তাহলে লাইক দিন। যে ভাইয়ের এই সত্যটা জানা দরকার তাকে পাঠান। আর অ্যাট্রাকশন আর পাওয়ার নিয়ে আরও জানতে আমাদের ফলো করুন। আমরা এখানে নিজেদের আরও বেটার করার জন্য এসেছি। চলুন শুরু করা যাক। কমেন্ট করে জানান আপনি এই ৫টার মধ্যে কোন টাইপ। সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। প্রতি সপ্তাহে এমন গেম চেঞ্জিং কন্টেন্ট আসছে, মিস করবেন না।